আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি হাটে নিয়ে এসেছি যে হাটে অসংখ্য অসংখ্য ষাঁড় গরু, বলদ গরু, আপনার গাভী গরু, ছাগল, বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের বিভিন্ন জাতের কিন্তু আপনারা এখান থেকে ষাঁড় গরুগুলো পেয়ে যাবেন। যেমন আপনাদের বাজেট অনুযায়ী একেবারে 30,000 টাকা থেকে শুরু করে 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ, এমনকি আমি এই হাটে একটি গরু দেখেছি যার দাম চাওয়া হচ্ছে 17 লক্ষ টাকা। দর্শক, এমন কোনো গরু নেই, আপনাদের এমন কোনো বাজেট নেই, মানে সর্বনিম্ন যদি আপনার বাজেট থাকে 35,000 টাকা হলে আপনি এই হাট থেকে এসে গরু কিনে নিয়ে চলে যেতে পারবেন। মাত্র 35,000 টাকায় আপনারা এখান থেকে গরু কিনে নিতে পারবেন। আমি তিনটি গরু দাম করেছিলাম, তিনটি গরু দাম চেয়েছিল 80,000 টাকা, তার চেয়েও কিন্তু কম হবে। একেবারে ছোট ছোট ছাগলের বাচ্চার চেয়ে একটু বড় এরকম গরুগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। বা যারা বলদ গরু কিনতে চাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা বলদ গরুগুলোও কিনতে পারেন। আসলে দর্শক, এই হাটে একেবারে অসংখ্য অসংখ্য গরু ওঠে, যেটা আপনাদের একেবারে বলা চলে যে গরুর একেবারে মেলা, এখানে গরুর মেলা। হ্যাঁ, আপনারা যদি চান পরবর্তী এই হাটে এসে দেখে শুনে কিন্তু আপনারা এখান থেকে গরুগুলো নিতে পারেন। দেখেন, হাট কিন্তু আমরা হাটের মধ্যে প্রবেশ করিনি, এটা হচ্ছে একটা রাস্তা, একটা লাইন। তো এই রাস্তার দুই সাইডেই এরকম গরু, তাইলে ভিতরে আপনারা বুঝতে পারেন যে ভিতরে কি রকম গরু আপনারা দেখতে পারবেন। মানে অসংখ্য গরু, মানে বিশাল একটি হাট। হাটটি হচ্ছে আমাদের উল্লাপাড়ায়, সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন হাট। এটা প্রতি সপ্তাহে একদিন কিন্তু বসে থাকে। চাইলে আপনারা এই হাটে এসে দেখে শুনে ভালো জাতের ষাঁড় গরুগুলো পরবর্তীতে নিতে পারেন। এখান থেকে আপনারা গরুগুলো নিলে অনেক সাশ্রয় মূল্যে কিন্তু আপনারা এখান থেকে গরুগুলো পেয়ে যাবেন। যেমন আপনারা আপনাদের খামারের জন্য বা বাসায় প্রান্তিক খামারিরা যারা আছে একটি দুটি করে লালন পালন করতে চাচ্ছেন, 2026 কোরবানিকে কেন্দ্র করে বা 2 মাস 3 মাস লালন পালন করবেন বা 2026 রমজানকে কেন্দ্র করে, এভাবে কিন্তু আপনারা এইখান থেকে গরুগুলো নিতে পারেন। তো দর্শক, পরবর্তী হাটের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। আপনাদের শুধু দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কোনো কিছু যদি জানার থাকে, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে এসে বলে যাবেন। আপনার কমেন্টের উপরে ভিত্তি করে পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।